আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটা 2 শতাংশ বাড়ি নিয়ে। কেরানীগঞ্জ চুনকুটিয়ার পাশে, কদমতলি বা চুনকুটিয়ার পাশে কলাবাগান হাজী মার্কেট এলাকার নাম। একদম নতুন বাড়ি, এটা বিক্রি হবে। আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। 2 শতাংশ বাড়ি, খুবই সুন্দর করে বাড়িটি করছে। আপনার ফাউন্ডেশন ছাড়া দোতলা করে থাকতে পারবেন। বাড়িতে দুইটা রুম আছে, বড় ডাইনিং আছে, রাস্তার সামনে একটি দোকান আছে বড়, আর বড় করে একটা ডাইনিং করা। তিনটা রুমের মতোই বলতে গেলে তিনটা রুম আছে আর কি। রান্নাঘর, এমনকি দুইটা ওয়াশরুম আছে। একটু ধৈর্য সহকারে দেখুন, আমি দেখাচ্ছি সব ঘুরিয়ে। এই যে একটা দোকান, দোকানের পাশেই একটা টয়লেট দেওয়া আছে। যেহেতু বাড়িওয়ালা আবার নিজে থাকে বাড়িতে, উনি নিজেই দোকানদারি করে, তো এই টয়লেটটা উনি ইউজ করে দোকানের পাশেই। আবার এই সাইডের আমাদের রান্নাঘর, রান্নাঘরটা খুবই সুন্দর, খুবই সুন্দর বাড়িটি, একদম নতুন বাড়ি, এক বছর হয় নাই, এক বছর হয় নাই। খুব সুন্দর বাড়ি। এই বেশি দিন হয় নাই যদিও বাড়িটা। দেখেন আমি দেখাচ্ছি, সামনে একটা দোকান আছে, দোকানটাও আমি দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই অল্প বাজেটে এই বাড়িটি বিক্রি হবে। এখানে জমির দাম অনেক বেশি, কিন্তু ওনারা এটা এখানে থাকতে চায় না, এটার কারণে বিক্রি করে দিবে। তাছাড়া আর কোনো সমস্যা নেই, কাগজ 100% ক্লিয়ার আছে। আশা করি সবার পছন্দ হবে। বাড়ির সামনে রাস্তা আছে আপনার 10 ফিটের। আমি দেখাচ্ছি, একটু ছাদে গেতেছি, যদিও অন্ধকার, তারপরও উঠে দেখলাম, ছাদটা দেখতে গেছিলাম, তাই একটু ভিডিও নিলাম। আশেপাশে ঘনবসতি এলাকা, বড় বড় বিল্ডিং এখানে। আপনার দিনের বেলা আসলে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে দোকান, একটি বড় দোকান আছে। চাইলে যে বাড়ি কিনবেন দোকানদারিও করতে পারবেন, সবই পারবেন এখানে। আশা করি যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। একদম নতুন বাড়ি বিক্রি হবে এমার্জেন্সিভাবে।